পৃথিবীতে এমন কিছু স্থাপনা আছে যেগুলো দেখলে প্রশ্ন জাগে, এগুলো কি সত্যিই মানুষ বানিয়েছে? এমনই এক বিস্ময়কর উদাহরণ মিশরের পিরামিড, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করা এই বিশাল পাথরের গাঁথনিকেই ঘিরে গড়ে উঠেছে অসংখ্য রহস্য, তত্ত্ব আর গবেষণা। সময়ের রহস্যের আজকের পর্বে আমরা জানব কিভাবে পিরামিড এত নিখুঁতভাবে বানানো সম্ভব হল এবং এই রহস্য নিয়ে বিজ্ঞান কি বলে।
আফ্রিকার দেশ মিশরের রাজধানী কায়রো থেকে ৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত সাক্কারা অঞ্চলে মিশরের প্রাচীনতম পিরামিডগুলি আবিষ্কৃত হয়েছে। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তাদের ফারাও বা ফেরাউন বলে ডাকা হয় এবং মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। এখন পর্যন্ত মিশরে ১৩৮টি পিরামিড আবিষ্কৃত হয়েছে। এসব পিরামিড তৈরিতে ব্যবহৃত প্রতিটা পাথরের ব্লকের ওজন ২ টন থেকে শুরু করে ১৫ টন পর্যন্ত। একবার ভাবুন তো, সেই যুগে মানুষের কাছে কোনো ক্রেন ছিল না, বুলডোজার ছিল না, ছিল না কোনো আধুনিক প্রযুক্তি, এমনকি চাকাও ছিল না। তারপরও কিভাবে এত ভারী পাথর কাটত, টানত আর সাজাত, আজ আমরা সেই রহস্য উন্মোচনের চেষ্টা করব। তবে সেই রহস্য উদ্ঘাটনের পূর্বে আমাদের জানতে হবে এই পিরামিডগুলো বানানোর পেছনের কারণ কি ছিল। এর উত্তর হল পরকাল। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তারা এটাও বিশ্বাস করত যে ফারাওদের মৃত্যুর পর আত্মা পরলোকে যাত্রা করে এবং পরপারের যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসই প্রয়োজন হবে। তাই ফারাওদের মৃতদেহকে মমি বানিয়ে কাঠের বা পাথরের কফিনে রাখা হতো এবং সাথে দেওয়া হতো প্রচুর সোনাদানা, আসবাবপত্র, খাবার এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র, যাতে পরলোকে তাদের কোনো অসুবিধা না হয়। আর সেই কারণেই প্রয়োজন পড়ে পিরামিডের।
মিশরে যত পিরামিডের অস্তিত্ব পাওয়া গিয়েছে তাদের মধ্যে জোসার নামের একজন ফারাওয়ের জন্য নির্মাণ করা পিরামিডকে প্রথম পিরামিড হিসেবে ধরা হয়। প্রচলিত আছে এই সমাধির নকশাকারের নাম ছিল ইমহোতেপ। তাকেই পিরামিডের প্রথম নকশাকার হিসেবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারের পিরামিড নির্মাণ শুরু করেন। তবে মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড হল the Great Pyramid of Giza. এখানে মোট তিনটি বড় পিরামিড রয়েছে। এদের মধ্যে সবচেয়ে পুরাতন এবং বড়টি হল খুফুর পিরামিড। প্রায় ৬০ টন ওজনের ৩০ থেকে ৪০ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির ২০ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটির উচ্চতা ৪৫০ ফুট। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ২৫০৯ থেকে ২৪৮৩ অব্দের মধ্যে ফারাও খুফুর শাসন আমলে এটি নির্মাণ করা হয়েছিল। খুফু ছিলেন মিশরের চতুর্থ রাজবংশের দ্বিতীয় রাজা। দ্বিতীয় পিরামিডটি তার ছেলে খাফরের এবং তৃতীয় ও সবচেয়ে ছোটটি খাফরের ছেলে মেনকাউরের পিরামিড।
হলিউডের বেশ কিছু সিনেমায় আমাদের দেখানো হয়েছে নির্দয় ফারাওরা বিভিন্ন জায়গা থেকে মানুষদের ধরে এনে দাস বানিয়ে তাদের দিয়ে পিরামিড নির্মাণ করাত। কিন্তু পিরামিডের দেয়ালে আঁকা ছবিগুলো থেকে ভিন্ন তথ্য উঠে এসেছে। এ নিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হার্ভার্ড ম্যাগাজিনে প্রত্নতত্ত্ববিদ মার্ক লেহনার পিরামিড দাসরা বানিয়েছিল প্রচলিতই ভুল ধারণার বিপরীতে যুক্তি তুলে ধরেছেন। মার্ক লেহনারের মতে, পিরামিড নির্মাণকারী কারিগরগণ দাস বা সাধারণ কর্মী নয়, বরং তারা ছিলেন দক্ষ কারিগর। তার ধারণা, মিশরীয় সমাজ কিছুটা সামন্ততান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত হতো, যেখানে প্রায় প্রত্যেকেই শাসকের সেবা করতেন, কিন্তু এটা দাসত্ব হিসাবে বিবেচ্য হতো না। যুক্তরাজ্যের পেনসিলভেনিয়া স্টেট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রবন্ধে অধ্যাপক ডোনাল্ড রেডফোর্ডের বরাত দিয়ে বলা হয়েছে, ২০ থেকে ৩০ হাজার কারিগর নিয়ে ২৩ বছরেরও কম সময়ে গিজার পিরামিড নির্মাণ করা হয়েছে। অধ্যাপক রেডফোর্ডের মতে, পিরামিড নির্মাণকারীদের মধ্যে অনেকেই ছিলেন কৃষক। পিরামিডে কাজ করা এসব কৃষকদের ট্যাক্স রেয়াত সুবিধা দেওয়া হতো এবং তাদেরকে আশ্রয়, খাদ্য ও পোশাকও দেওয়া হতো।
গবেষকদের ধারণা, মিশরীয়রা নরম চুনাপাথর কাটার জন্য তামার সরঞ্জাম ব্যবহার করত, আর গ্রানাইটের মতো শক্ত পাথর কাটার জন্য তারা ডোলারাইট নামক একটি শক্ত পাথর ব্যবহার করত। একটি বিশেষ পদ্ধতিতে তারা পাথরের ফাটলে ভেজা কাঠ ঢুকিয়ে দিত। কাঠ ভিজে ফুলে উঠলে পাথর ফেটে যেত। যেহেতু তখন চাকা ছিল না, তাই তারা পাথর সরানোর স্লেজ ব্যবহার করত। ২০১৪ সালের এক গবেষণায় দেখা গেছে, বালির ওপর অল্প পরিমাণে পানি ঢেলে দিলে ঘর্ষণ প্রায় অর্ধেক কমে যায়। এতে ভারী স্লেজ টানা অনেক সহজ হয়ে যায়। পিরামিড নিয়ে সবচেয়ে বড় রহস্য হল, কোনো ক্রেন ছাড়া এত ভারী পাথর কিভাবে ওপরে তোলা হল। এর জন্য দুটি প্রধান থিওরি রয়েছে। প্রথম থিওরিটি হল র্যাম্প সিস্টেম। ধারণা করা হয়, পিরামিডের পাশে একটি লম্বা ঢালু রাস্তা বা র্যাম্প তৈরি করা হয়েছিল। সেই র্যাম্পের উপর দিয়ে দড়ির সাহায্যে পাথরগুলোকে টেনে ওপরে তোলা হতো। দ্বিতীয় থিওরিটি হল লিভার সিস্টেম। প্রাচীন মিশরীয়রা সাদুফ নামক এক ধরনের লিভার সিস্টেম ব্যবহার করত পানি তোলার জন্য। হতে পারে এরই কোনো উন্নত সংস্করণ ব্যবহার করে পাথরগুলোকে এক স্তরের ওপর আরেক স্তরে রাখা হয়েছিল।
পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় খ্রিস্টপূর্ব ২০৫৫ সালের দিকে, অর্থাৎ ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে ফারাওরা পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এছাড়া বিরাট আকারের পিরামিডগুলোতে ধনসম্পদ পাওয়া যাবার কারণে মিশরীয়রা নিজেরাই সেগুলো লুট করে নিত। মিশরের সর্বশেষ পিরামিডটি ছিল রাজা আহমোস প্রথমের, যিনি খ্রিস্টপূর্ব ১৫৫০ থেকে ১৫২৫ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। পরবর্তীতে পিরামিড তৈরির বদলে ভ্যালি অফ কিংসের গোপন সমাধিক্ষেত্রে ফারাওদের সমাহিত করা হতো।
The great pyramid of geyser ভেতরে যখন প্রত্নতাত্ত্বিকরা ঢোকেন, তখন তারা একটি খালি কফিন ছাড়া আর কিছুই পাননি। এর ফলে অনেক অদ্ভুত থিওরি বা তত্ত্ব উঠে এসেছে। যেমন কিছু মানুষ মনে করেন পিরামিড আসলে একটি পাওয়ার প্ল্যান্ট ছিল, যা বিদ্যুৎ তৈরি করত। তারা প্রমাণ হিসেবে কিছু প্রাচীন মন্দিরের দেওয়ালে আঁকা ছবি দেখায়, যা দেখতে অনেকটা লাইট বাল্বের মতো। কিন্তু আসলে এটি প্রাচীন মিশরীয় পৌরাণিক কাহিনীর একটি চিত্র, কোনো প্রযুক্তির নয়। আবার কেউ কেউ মনে করেন এই স্থাপনা বানানো মানুষের পক্ষে সম্ভব না, হয়তো ভিনগ্রহবাসী এলিয়েনের সাহায্যে তৈরি হয়েছে এই পিরামিড। পিরামিডের আরও কিছু আশ্চর্যের বিষয় হল, পিরামিডের প্রতিটি দিক ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আছে। আরও মজার বিষয় হল, পিরামিডের ভিত্তির দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত পাইয়ের মানের সাথে মিলে যায়।
মিশরের পিরামিড শুধু পাথরের গাঁথুনি নয়, এটা একদিকে মানুষের কল্পনার চূড়ান্ত প্রকাশ, আবার অন্যদিকে এক বৈজ্ঞানিক বিস্ময়। আজকের বিজ্ঞান অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, তবুও কিছু রহস্য রয়েই গেছে। আপনি কি মনে করেন, পিরামিড কি শুধুই মানুষের কৃতিত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা এখনও বুঝে উঠতে পারিনি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।